আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to Oarisha Kitchen. আজকে আমি শেয়ার করব অসম্ভব মজাদার, অনেকেরই অজানা এই এত সুন্দর একটা রেসিপি আমি শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা দেখবেন। তো আমি শেয়ার করছি আমড়ার আচার রেসিপি। এটা এতটাই মজার হবে, আপনি সারা বছর রেখে খেতে পারবেন এবং ছোটো বড় সবাই পছন্দ করবে। আমরা শেষ হওয়ার আগে আচারটা বানিয়ে নিন। আমি তিন কেজি আমড়া নিয়েছি। আমড়াগুলো উপর দিয়ে কালো ছোলাটা জাস্ট ফেলে দিয়েছি, অনেক বেশি ফেলবেন না, তাহলে কিন্তু আচারটা বেশি মজা হবে না। অসংখ্য টিপস সহ আমি পুরো ভিডিওটা শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে থাকবে অসংখ্য ছোট ছোট টিপস, এগুলো অবশ্যই মূল্যবান। তো আমি ভালো করে সবগুলো ছিলে নিয়েছি। আর তিন কেজি নিয়েছি, আপনার চাইলে বেশি কম নিতে পারবেন। আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা অবশ্যই টেলে নিতে হবে, আর তৈলে ভাজা যাবে না। মিডিয়াম টু লো হিটে মরিচটা টেলে নিতে হবে। আর আমি ঝাল মরিচ নিয়েছি, ছিটকি মরিচ, আপনার চাইলে মিষ্টি মরিচ নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমি পাঁচ ফোড়ন অলরেডি ভেজে নিয়েছি আর সরিষা ভিজিয়ে রেখেছি। সরিষা হবে এখানে একশো গ্রাম পরিমাণ। তো ভালো করে সরিষা ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি বড় রসুন, এখানে চারটা রসুন আছে, অনেক বড় বড় রসুন। রসুন দুশো গ্রাম পরিমাণ হবে। তো সবগুলো হচ্ছে রেডি করে নিচ্ছি একে একে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা এতটুকু স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। লাস্টে অনেক অনেক টিপস আছে। তো গরম পানিতে আমি হচ্ছে আমড়াগুলো ধুয়ে সেদ্ধ করে নিচ্ছি। একটু কাটা কাটা দিয়ে দিয়েছি, হালকা কেঁচা দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই টেবিল চামচ। এখন ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। এরপরে যেটা করব, চুলার আঁচটা হচ্ছে বাড়িয়ে দিচ্ছি। এখন আমি সরিষাটা বেটে নিচ্ছি। তো অলরেডি বাটা হয়ে গিয়েছে, তো এটা আমি সাইডে উঠিয়ে রাখবো। তো সবগুলো কাজ ধৈর্য ধরে করবেন আর ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো এতটাই আচারটা সুস্বাদু হবে বলে বোঝাতে পারবো না। তো এরপর যে আমি রসুনটা থেতলে নিচ্ছি, আপনার চাইলে কুচি করে কেটে পারতে পারবেন, কিন্তু আমার মনে হয় এটা থেতলে দিলে ফ্লেভারটা ভালো হয়। তো আমি কিভাবে করছি দেখুন, আশা করি আপনাদের খুবই কাজে আসবে ভিডিওটা। আর ফাঁকে একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেল নতুন এসেছেন, যদি দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আমি সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, আমি হচ্ছে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি জালের ভিতরে, যাতে করে কোনো ধরনের পানি না থাকে। তো দেখিয়ে দিচ্ছি, উপরে একটু নরম হয়ে গিয়েছে। তো সবগুলো আমি একসাথে রেডি করে সব সাইডে রেখে দিয়েছি। আমার পাঁচফোড়নগুলাও হচ্ছে গুঁড়া করতে হবে, আর মরিচগুলো বোটাগুলো হচ্ছে ফেলে আমি এখন গুঁড়া করে নিয়েছি। আর এটা একটা টিপ, শুকনো মরিচ কিন্তু সাথে সাথে ডললে হচ্ছে গুঁড়া হবে না। তো এখন আমি হচ্ছে বেটে নিচ্ছি পাঁচফোড়নগুলো যে ভেজে রেখেছিলাম।
আপনার চাইলে ব্লেন্ডারে গুঁড়া করতে পারবেন। আর শুকনো মরিচগুলো এ পর্যায়ে ডলে নিলে হবে কি, এটা হাতের সাহায্যে ডলতে পারবেন। সাথে সাথে যদি গুঁড়া করেন তাহলে কিন্তু একটু নরম নরম থাকে আর হাতও পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পাঁচ মিনিট পরে গুঁড়া করবেন, তাহলে হচ্ছে গুঁড়াটা ভালো হয়। তো হাতের সাহায্যে আমি করে নিচ্ছি। আপনার চাইলে হাতে পলি ব্যবহার করতে পারবেন, নাহলে অনেকের হাত জ্বলাইতে পারে, তো সেটা একটা কষ্টদায়ক ব্যাপার। তো আমি হাত দিয়ে করি, যেহেতু আমরা সবসময় কাজবাজ করি, আমার এটা প্রবলেম হবে না। তো এরপরে যে আমার সবগুলো রেডি হয়ে গেছে উপকরণ। আর সরিষার তেল নিয়েছি, আর গরম মশলা কিছু নিয়েছি, আর সবগুলো বেটে মরিচগুলো ডলে সব রেডি করে নিয়েছি। দেখুন কি কি লাগছে। রসুন কুচি দিয়ে দিলাম সবার আগে, চুলাটা জ্বালিয়ে দিয়েছি, আর তেল দিয়ে দিয়েছি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ। যে কোনো ধরনের সরিষার তেল নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, আর এরকম ফেনা উঠলে এ পর্যায়ে হচ্ছে আপনি সরিষা বাটা দিয়ে দিবেন। আমি সরিষা বাটা হচ্ছে তিন টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়েছি। তো আরও এক চামচ দিয়ে দিলাম, আমার মনে হচ্ছে একটু কম হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে জিরা, গরম মশলা, আপনার হচ্ছে দারুচিনি, ছাল, লবঙ্গ সবই আছে, দিয়ে দিলাম গোলমরিচ সহ। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আমড়াগুলা। তো ভালো করে হচ্ছে মিক্স করে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো আমরা দেওয়া হয়ে গিয়েছে এ পর্যায়ে। তো সবগুলা মশলার সাথে আমড়াগুলো ভালো করে কষিয়ে নিব। ম্যাক্সিমাম পাঁচ মিনিট কষাতে হবে। আর আচার বানানোর সময় কোথাও যাওয়া যাবে না, সাথে দাঁড়িয়ে থাকতে হবে। চুলাটা ডিম করে রেখে দিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি তেলের সাথে মশলার সাথে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার আর সিরকা। তো রাঁধুনি ভিনেগারটা আমার কাছে সবসময় ভালো মনে হয়, এটাই ব্যবহার করি। আপনারা চাইলে যে কোনোটা ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো ভিনেগারের সাথে আবারও মিক্স করে দিচ্ছি। এরপরে দিচ্ছি আমি চিনি। চিনি আমার এখানে এক কেজি মান পরিমাণ লাগবে, বা আপনার কম চাইলে আপনারা তিন পোয়া দিতে পারবেন, তিন কাপ দিতে পারবেন। তো আমি হচ্ছে এ পর্যায়ে হচ্ছে শুকনো মরিচে ভেজে গুঁড়া দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো উল্টিয়ে পাল্টে মিক্স করে দিচ্ছি আবারও। চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে আচারগুলো পুড়ে যাবে। তো এ পর্যায়ে হচ্ছে আচারগুলো হচ্ছে চিনিগুলো গলে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এই আচারটা অবশ্যই একবার ট্রাই করে বাসায় দেখবেন, আশা করি আপনাদের খুবই কাজে আসবে, সবাই প্রশংসা করবে। আর আমাকে কমেন্টস করে জানাতে পারেন আপনারা কিভাবে আচার তৈরি করেন। আর আমার রেসিপিটা আমার কাছে তো খুবই পারফেক্ট মনে হয়। তো চিনি একটু আরও দিয়ে দিলাম। তো আপনার চিনিটা একসাথে আমি দিই না, টোটাল আমি এক কেজি দিয়েছি তিন কেজি আমড়ার জন্য। তো আপনারা চাইলে হচ্ছে কম বেশি দিতে পারবেন। আর আমরা তো বেশি একটা টক হয় না, চাইলে কম দিলেও প্রবলেম নেই। তো আমি তো বাচ্চাদের জন্য সবার জন্য বানিয়েছি, যার জন্য একটু মিষ্টিটাই আমার বাসায় সবাই পছন্দ করে আচার। তো আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
পুরো ভিডিওটা স্টেপে স্টেপে দেখবেন। আর এতক্ষণ যারা এখনও যারা ভিডিও ছেড়ে যাননি, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন, আমি আপনাদের চ্যানেলটা ঘুরে আসব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া, ভেজে রাখা গুঁড়াটা গুঁড়াটা লাস্ট পর্যায়ে দিতে হবে, নাহলে কিন্তু তিতা হয়ে যাবে। তো অসংখ্য টিপসও আমি চেষ্টা করেছি শেয়ার করার জন্য, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং কাজে আসবে। তো এ পর্যায়ে হচ্ছে চুলা আঁচটা একদম লো করে দিবেন, ভালো করে হচ্ছে আবারও মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো চুলা আঁচটা একটু হালকা বাড়িয়ে দিছি, ফুটে উঠেছে। তো আবারও লো করে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো যাতে ফ্লেভারটা ভিতরে ঢুকে যায়। তো আমি এখন বন্ধ করে দিয়েছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য রেসিপি।